আপনারা কি এমন একটি ম্যাচ দেখেছেন যেখানে শেষ মুহূর্তে নাটক ও উত্তেজনার ঝড় উঠেছিল? আজকের ভিডিওতে আমরা আরসিবি উমেন এবং ইউপি ওয়ারিয়র উমেনের নবম ম্যাচের সেই চমকপ্রদ মুহূর্তগুলো খুলে দেখব, যেখানে সুপার ওভারে পুরো খেলা বদলে গেল। স্বাগতম ক্রিকেট প্রেমীরা। 24 ফেব্রুয়ারি 2025 চিন্নাস্বামী স্টেডিয়ামে শুরু হওয়া এই ম্যাচে দুই দলের খেলা ছিল এক অনন্য নাটকীয় যুদ্ধে পরিণত। শুরু থেকে ইউপি ওয়ারিয়র উমেন টস নিয়ে মাঠে নামলেও আরসিবি উমেন ইনিংসে দুর্দান্ত আক্রমণ প্রদর্শন করে 20 ওভারে 180 রান 6 উইকেটের বিনিময়ে সংগ্রহ করে। এখানে এলিস পেরি এর অবিস্মরণীয় 90 রান, ডেনি ওয়েট হজের 57 রান এবং দলের ক্যাপ্টেন স্মৃতি মান্ধানার নেতৃত্ব দেখার মতোই ছিল। যদিও কিছু মুহূর্তে রিভিউয়ের ফলে কৌশলগত বিতর্ক জেগে ওঠে। খেলার ধারা এমনই উত্তাল ছিল আরসিবি উমেন ইনিংসে কিভাবে তারা ইনিংসের বিভিন্ন পর্যায়ে নতুন মাত্রা যুক্ত করে কৌশলগত টাইম আউট ও রিভিউয়ের মাধ্যমে খেলার গতিপথ নির্ধারণ করার চেষ্টা করে। বিশেষ করে যখন ডেনি ওয়েড এবং এলিস পেরিয়ের ইনিংস দেখায় তখন দর্শকেরা ধ্রুবক উত্তেজনায় মুগ্ধ হয়ে পড়ে। পরে ইউপি ওয়ারিয়র উমেন ইনিংসে এসে 180 রান সংগ্রহ করে, যা ম্যাচকে টাইয়ের মোড়ে নিয়ে আসে। দুই দলের পারফরমেন্সের তুলনায় দেখা যায় একদিকে ছিল আক্রমণাত্মক খেলা আর অন্যদিকে ছিল রক্ষণাত্মক কৌশলের ছোঁয়া। কিন্তু আসল নাটক শুরু হয় সুপার ওভারে। ইউপি ওয়ারিয়র উমেন মাত্র এক ওভারে 8 রান করে কৌশলের জাদু দেখিয়ে যায়, যেখানে আরসিবি উমেন শুধু 4 রান করতে সক্ষম হয়। এই সুপার ওভার থেকে উঠে আসে ম্যাচের চূড়ান্ত মোড়, যেখানে ইউপি ওয়ারিয়র উমেন তাদের ক্লাসিক্যাল রিসিলিয়েন্স এবং নির্ভীকতা দেখাতে সক্ষম হয়। এখানে একদিকে খেলোয়াড়দের মনোযোগ এবং দ্রুত সিদ্ধান্ত গ্রহণ, অন্যদিকে কিছু রিভিউ নিয়ে হাস্যকর এবং নাটকীয় মুহূর্তের সমাহার ছিল, যা ম্যাচকে করে তুলেছিল এক অসাধারণ ক্রিকেট নাটক। দেখা যায় দুই দলের খেলায় ছিল কিছু গুরুত্বপূর্ণ পার্থক্য। আরসিবি উমেনের ইনিংসে ছিল আক্রমণাত্মক এবং উচ্চ স্পিড ব্যাটিং, যেখানে এলিস পেরিয়ের অনবদ্য ফিনিশিং এবং ওয়েট হজের ঝাঁপ দেওয়া স্টাইল ছিল চোখে পড়ার মতোই। ইউপি ওয়ারিয়র উমেন তবে খেলার প্রতিটি পর্যায়ে কৌশলগত পরিকল্পনায় আরও মনোযোগী ছিল। তাদের শট সিলেকশন, বোলিং ও ইনিংসের সময় নিয়ন্ত্রণের কৌশল ছিল অন্য দলের তুলনায় বেশ কার্যকর। এই পার্থক্যই তৈরি করেছিল সুপার ওভারে চূড়ান্ত ফলাফল। ম্যাচের মাঝে এমন কিছু মুহূর্ত আসে যা আপনাকে হাসতে বাধ্য করবে, যেমন যখন রিভিউয়ের সময় খেলোয়াড়দের একটু বিভ্রান্তি দেখা যায় আর রাস্তায় কথোপকথনের মধ্যে হালকা হাস্যরসের ছোঁয়া মিশে যায়। এ যেন ক্রিকেট এবং নাটকের মিশ্রণ, যেখানে কিছু ভুল সিদ্ধান্ত আর রিভিউয়ের বিতর্কে যেন নাটকীয় ফুটে ওঠে। এইসব নাটকীয় মুহূর্তেই ছিল ম্যাচটিকে আরও রোমাঞ্চকর করে তুলতে, যা আজকের ক্রিকেট ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। শেষ মুহূর্তে যখন ইউপি ওয়ারিয়র উমেন সুপার ওভারে জয়ী হয়, তখন পুরো খেলা হয়ে ওঠে একটি কৌশলগত ও নাটকীয় যুদ্ধে রূপান্তরিত। ইউপি ওয়ারিয়র উমেন এর জয় শুধুমাত্র দলগত প্রচেষ্টার ফল নয়, বরং তাদের দক্ষতা, মনোযোগ এবং সময়োপযোগী সিদ্ধান্ত গ্রহণের প্রতিফলন। বিশেষ করে ম্যাচের সেরা খেলোয়াড় হিসেবে সোফি একলেস্টন এর পারফরমেন্স সবাইকে অবাক করে দেয়। তার ইনিংসে কৌশলগত বোলিং এবং নির্ভুল বোলিং স্টাইল ছিল সেরা প্রমাণ, যা ম্যাচের দিকেও পরিবর্তন করে দেয়। এই ভিডিওতে আমরা বিশদভাবে আলোচনা করেছি কিভাবে RCB women এবং UP warrior women ম্যাচে নিজেদের পারফরমেন্স দিয়ে ক্রিকেট প্রেমীদের হৃদয় জয়ের চেষ্টা করেছে। কৌশলগত রিভিউ, নাটকীয়তা ও সুপার ওভারের সেই চমকপ্রদ মুহূর্ত সহ। আপনারা যদি এই বিশদ বিশ্লেষণ এবং খেলোয়াড়দের অভিনব কৌশলগত পদক্ষেপ জানতে চান, তাহলে ভিডিওটি পুরোটা দেখে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি লাইক এবং শেয়ার করে জানান আপনারা কিভাবে এই ম্যাচের মুহূর্তগুলো উপভোগ করেছেন। ধন্যবাদ এবং থাকুন ক্রিকেটের সাথে, কারণ এখানে প্রতিটি ম্যাচে নতুন গল্প, নতুন উত্তেজনা এবং নতুন নাটক চলছে।